দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজ এবং পাকিস্তানি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দর্শক দেখতেছেন সকলে লাইক কমেন্ট করে দর্শক পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ ভালো রাখছে ভাই, ভালো রাখছে।
ভালো রাখছে। আচ্ছা, তো আজকে তো আঠারোই আগস্ট।
আঠারোই আগস্ট।
আচ্ছা, তো আজকের বাজারে কেমন চলতেছে দাম?
আজকের বাজারে পেঁয়াজ নব্বই থেকে পঁচানব্বই ছিয়ানব্বইটা বিক্রি হচ্ছে, কিন্তু ক্রেতা কম
আজকেও মানে বেচা কিনা কম।
কম ক্রেতা কম। তবে আগামী ভবিষ্যতে দুই চার দিনের ভিতর আর বাজার বাড়তে না পারে।
হুম হুম
আগামী তিন থেকে দশ তারিখের মধ্যে বাজার আবার পুনরায় একটু বাড়তে পারে।
হুম হুম
মার্কেটে পাকিস্তানি, মিশর এবং চায়না পিসের আমদানি আছে, যার জন্য দেশি পিসের দাম একটু কম।
হুম হুম হুম
আবার একটা ইন্দুরের মাল আসছে, দেশি মাল চাইতে ভালো নেটের বস্তা, ওইগুলোর জন্য দেশি মালের বাজার কম।
হুম হুম
কিন্তু আমি পাবনার মাল আজকে পঁচানব্বই ছিয়ানব্বই বলে দিচ্ছি, নিচ্ছে না। পাঁচশো একটা মাল বেচলাম পঁচানব্বই টাকা। আর ফরিদপুরের মাল আমি বিরানব্বই আপনার সামনেই তো বলে দিলাম, এটা ফরিদপুরের মাল নব্বই টাকা করে দিলাম, তাও নিল না।
হ্যাঁ, এটা কত বিক্রি করছেন? এইটা ফরিদপুরেরটা নব্বই টাকা বলছেন, তাও নেয় নাই।
নব্বই টাকা বলে দিয়েছি, তাও নেয় নাই। কিন্তু কিছু মাল আবার নব্বই বিরানব্বই টাকা বিক্রি হচ্ছে। ফরিদপুরের ভালোটা নব্বই থেকে বিরানব্বই ফরিদপুরের ভালো মাল বিক্রি হচ্ছে, কিন্তু ক্রেতা ক্রেতা কম।
হুম হুম আচ্ছা, আমরা এখানে একটা দেখতেছি খোলা একটা ইন্ডিয়ান পেঁয়াজ আছে, এইটা কত করে?
হ্যাঁ, ওটা ইন্ডিয়ান পিস আছে, খোলা পেঁয়াজ, ওটা ওটা বিরানব্বই টাকা, বিরানব্বই তিরানব্বই, বিরানব্বই তিরানব্বই।
এইটাও বিরানব্বই টাকা। এইটা বিরানব্বই টাকা হইছে ইন্ডিয়ানটা।
হ্যাঁ হ্যাঁ, খুব হাই সুপার কোয়ালিটি মাল, কিন্তু মার্কেটে ইন্ডিয়ার পেঁয়াজ ঢুকছিল, বেশ বেশ ভালোই ঢুকছিল।
ইন্ডিয়ান পেঁয়াজের কি অবস্থা ভাই? ইন্ডিয়ান পেঁয়াজ, হ্যাঁ হ্যাঁ,
আমি এর মা আগে এর মালটা বিক্রি করেছি চুরানব্বই পঁচানব্বই পঁচানব্বই বিক্রি করেছি, কিন্তু আজকে মাল বিরানব্বই তিরানব্বই বিক্রি হচ্ছে, তাও কম।
এইটা চৌরানব্বই পঁচানব্বই বিক্রি করছেন আগে।
দুইটা একটা পাঁচটাই বিক্রি হচ্ছে, বেশি হচ্ছে না।
হুম হুম
আমার ঘরে এখনো এক গাড়ি ইন্ডিয়ান পিস আছে, পাকিস্তানি আছে, তারপরে আরও পিস আসবে, আজকেও ভালো পিস দেশি পিস আসবে, কিন্তু ক্রেতা কম, দেশেও বাজার কম।
হুম হুম হুম
পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ টাকা বাজার যাচ্ছে আজকে।
হুম হুম
তো বাজার দুই এই মাসের মধ্যে আর আগস্ট মাসের মধ্যে বাজার বাড়ার কোনো সম্ভাবনা নাই।
মানে
বাড়লেও আটান্ন এক টাকা দুইটা এক টাকা বাড়তে পারে, নাও পারে, কিন্তু আগামী দশ থেকে তিন থেকে দশ তারিখের মধ্যে বাজার বাড়বে, সামনের মাসে, সেপ্টেম্বর মাসে।
হুম মানে সামনের মাসে, সেপ্টেম্বর মাসে। কিন্তু এখন দাম এত মানে কমার কারণটা কি ভাই?
এত কমার কারণ এদিক ছাত্র আন্দোলন করছিল, তারপরেও আবার একটু বাজার নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে। সেনাবাহিনী নাকি শুনছি যে আশিটার বেশি মাল বিক্রি করতে দেবে না, কত কত বলে, কিন্তু আমি তাদের কোনো এমন লিখিত কাগজ পাইনি।
হুম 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 হুম
কিন্তু আমি একটা লিস্ট পেয়েছি যে কোর্সা দেশি পেঁয়াজ একশো বিশ টাকা বিক্রি করতে পারে সস্তার মূল্য তালিকার মধ্যে।
তবে আশা করি যে কৃষক যথেষ্ট এবার পয়সা পাইছে, ব্যাপারীরও মাসে লাভ হয়েছিল, আবার দশ বারোটা কেজি লস খাচ্ছে, কিন্তু ব্যাপারী একটু হিমশিমের মধ্যে আছে এবার। কিন্তু ব্যাপারীরা পয়সা করছিল আগে, কিন্তু এখন লাভ করে পারতেছে না। কৃষক তো মোটামুটি পয়সা পাইছে আর কি, দশ বছরে এক বছর কৃষক এবার পয়সা পাইছে।
হুম হুম
কৃষকের বাহার এনে দাম কমে অনে বাড়ে, কিন্তু অনে বাড়ে এখানে কমে, অনেক বাড়তিতে আমাদের ব্যাপারী কিনে নিয়ে আসে, এখানে এসে কম দামে বেচা লাগে। তবে এখন এর আগে দু একদিন আগে যে মাল ঢুকছিল, এ মাল মার্কেটে চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকার মাল ঢুকছিল, সেই মাল বিক্রি হচ্ছে পঁচানব্বই টাকা কেজি, অর্থাৎ আট থেকে দশ টাকা কেজিতে নাই।
হুম
তো আমি পাবনার কিছু মাল পেয়েছিলাম, ওনার মাল একশো টাকার রেট, কিন্তু পঁচানব্বই টাকা দাম হয়েছে, মাল বিক্রি করে দিল না।
আচ্ছা, এটা হচ্ছে পাবনার ভাই, এটা পাবনারটা আজকে কত করে এগুলা?
ওই মমিন মার্কা মাল পাবনার, পাবনার মমিন, হ্যাঁ ওটা উনি একশো আটানব্বই বিক্রি করতে হয়, কিন্তু পঁচানব্বই দাম হয়েছিল, মালটা বিক্রি করতে দেয় নাই।
মানে আটানব্বই থেকে একশো উনি বিক্রি করতে বলছে ব্যাপারী ভাই, মানে কাস্টমার পঁচানব্বই বেশি বলে না।
হ্যাঁ, কিন্তু পঁচানব্বইয়ের বেশি বলে না, পঁচানব্বইয়ের বেশি বলে না, মনে হয় এই মাসের ভিতর বলবেও না। আমার একটা টার্গেট ধারণা যে একশো টাকা বলতে এই আগস্ট মাসের ভিতর আর মনে হয় পিস বিক্রি হইব না।
হুম হুম
যদি একশোর উপরে বিক্রি হয় তাহলে পারে সেপ্টেম্বর মাসে হবে, এখন সম্ভব না।
এখন সম্ভব না।
দেখেন আমি এর আগেও বলেছিলাম পিস সেঞ্চুরি হবে, কিন্তু সেঞ্চুরি উপরেও চলে গেছিলো, একশো বিশ টাকা পর্যন্ত বিক্রি করেছিল। তো আমি এখন বললাম এর মধ্যে আর একশো টাকা কোনো পিস বিক্রি হতে হবে না, আমার মনে ধারণা। কিন্তু এই যদি কি জন্য কম হবে সেটা কারণ হলো মিশরের কিছু পিস আসতেছে বা আইসে, পাকিস্তানের পিস আসা শুরু হয়েছে। যদি এরা লস খায়, লস খায় মাঠ থেকে বা ঢাকা থেকে এরা পিস মাঠ থেকে যদি উঠে যায় পাকিস্তানি, মিশর এবং চায়না, তারপর ওই মাল আবার শর্ট পড়বো, আবারও মালের দাম হইব ওই সেপ্টেম্বর মাসে। তাছাড়া দামের কোনো আশঙ্কা নেই।
মানে এখন ওই যে ইন্ডিয়ান তারপরে পাকিস্তানি মিশরের যে পেঁয়াজগুলো আছে, এটা এক মাসের ভিতরে মানে সংকট,
পাকিস্তান, হ্যাঁ এর কারণেই। হ্যাঁ, যদি এক মাসের মধ্যে মিশর বা ইন্ডিয়ান উঠবে কি না উঠবে আমি জানি না, কম আসবে ইন্ডিয়া, কিন্তু পাকিস্তান আর মিশর, চায়না এই মালগুলি যদি লস খায়, ইম্পোর্টাররা না আনে, মানে এইবারই শেষ, আর আনবে না, তারপরে পুনরায় না আনে, তাহলে পিসের দাম আবারও হবে, দাম হওয়া আবারও হবে।
মানে দেশি পেঁয়াজের রাজত্ব করবে। হ্যাঁ, দেশি পেঁয়াজের ওই সময় একটা চাপ পড়বে।
ওই ওই সময় একটু চাপ কম হবে কিন্তু বাড়বে।
আবার একদিকে আবার আপনার পেঁয়াজের সিজন কিন্তু শেষ ভাই।
পেঁয়াজের সিজন শেষ, এখন আবার মনে করেন অগ্রহায়ণ মাসের দিকে আবার নতুন মুড়ি কাটা আসবে, তখন আমরা মুড়ি কাটা বেচবো। এই পিসে যথেষ্ট। আমি মনে করি বাংলাদেশে এখনো যে পিস আছে, যে কয় পার্সেন্ট পিস থাক, এই বাংলাদেশের পিসে হয়ে যাবো। কি জন্যেই বাইরেতে পিস না আনলেও চলবো। আবার তিন মাস পরেই দেখেন আবার মুড়ি কাটা চলে আসবে মার্কেটে, তখন বেচবো নতুন পিস, তখন তো আনন্দ করে মানুষ মুড়ি কাটার পিস নেবে।
হুম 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 এই কাহিনী।
এই হলো কাহিনী।
আর এইটা হচ্ছে আগে পঁচানব্বই ছিয়ানব্বই বিক্রি করতেন,
হ্যাঁ, এটা পঁচানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই বিক্রি করতে আছে, নব্বই তিরানব্বই বিক্রি করে চাচ্ছি, দুই এক বস্তা করে নিচ্ছে কিন্তু বিক্রি হচ্ছে না।
কাস্টমার এইটা কত বলে ইন্ডিয়ানটা?
এটা বলে নব্বই টাকাই বেশি বলে, কিন্তু নব্বই বিরানব্বই তিরানব্বই বেচছি কিছু মাল, অল্প কিছু মাল, এটা বেচা না।
অল্প কিছু বিক্রি করছেন। আচ্ছা আচ্ছা। আর একদম পিসের ওইটা আর এইটা
হ্যাঁ, পিসও একই দাম, একই দাদা বলে, নব্বই বিরানব্বই টাকাই যা দাম করে, নব্বই টাকা বলে, কিন্তু আমি বিরানব্বই তিরানব্বই বেচার চেষ্টা করতে।
সেম একই বলে না, নব্বই নব্বই টাকা একানব্বই টাকা বলে।
হ্যাঁ, ওটা নাসিক এক নম্বর গোল্লাগুলি মাল, ওটাও নাসিক গোল্লাগুলি, খুব ভালো মাল।
আর এইটা কোথায়? এইটাও কি একই দাম? এটা ভালো হবে। আচ্ছা, আর ফরিদপুরেরটা কোথায় বললেন?
এই যে ফরিদপুরের মাল এখানে একটা আছে, ওই যে ছোট বস্তায় যে এইটা আছে ছোট বস্তা, এটা নব্বই টাকা করে দিই, তাও নেয় না।
এইটা ছোটগুলো ফরিদ, এইটা তাও নিচ্ছে না।
না, এটা মিলন মার্কা মাল, মিলন মার্কা ফরিদপুরের মিলন ব্যাপারীর মাল, এটা নব্বই টাকা বলে দিচ্ছি, তাও নিচ্ছে না। এ মালটা নব্বই বিরানব্বই বলে দিই, তাও নেয় না।
আপনি
এই যে একটা মাল আছে ফরিদপুরে মিলন ব্যাপারীরই, এটাও নব্বই বিরানব্বই বলে দিচ্ছি, তাও নিচ্ছে না।
হুম এইটা
এটা আর যে পাবনাটা আমি একশো আটানব্বই বিক্রি করতে পারে চাই, কিন্তু পঁচানব্বই বেশি বলে না, পঁচানব্বই বেশি বলে না, কিন্তু দামটা ব্যবহারিক করছে আমার মাল আটানব্বই নিচে বেচেন না,
এইটা এইটা বলছে ব্যাপারী আটানব্বই নিচে বিক্রি করতে নিষেধ করে।
নিষেধ করে। কিন্তু
তাদের তো মন সম্ভবত আর উপরে কেনা ব্যাপারী ভাইদের।
এখন এই মালটা কেনা আপনার আটত্রিশশো কেনা, এখানে পঁচানব্বইটা পড়েই গেছে।
হুম হুম হুম
আটত্রিশশো কেনা হলে পরে তিন টাকা চার টাকা খরচ আছে, নিরানব্বই টাকা পরে, ষাট টাকা কেজিতে লস পড়ে।
মানে চার টাকা লস হইবে
আর এই ফরিদপুর লাগে কত লস হচ্ছে লাগে কেজিতে আট থেকে দশ টাকা।
এরকমের অবস্থা।
হ্যাঁ,
আর রসুন কত করে ওই পাশের এইটা?
রসুন একশো সত্তর টাকা বিক্রি করলাম ভাই।
একশো সত্তর টাকা।
হ্যাঁ, পাকিস্তানি পঁচাত্তর টাকা বেচলাম ভাই, পঁচাত্তর টাকা।
আর এই পাকিস্তানি পেঁয়াজ অল্প, এটা পঁচাত্তর করে। আচ্ছা, এই যে আগে যে পাকিস্তানি গুলো ছিল সব বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ, ওগুলো আপনার যে এর আগে আপনার ভিডিও করলাম না, ভিডিওতে দেখে আমি চমনি সিলেট, তারপরে চমনি একজনের নিচে একশো পঞ্চান্ন বস্তা, যাই হোক ভিডিও দেখে আসছিল ওনারা।
মানে ভিডিও দেখে আসছিল।
আবার নাসিক বেজগুলো কচুক্ষেত, বাড্ডা, কেরানীগঞ্জ, মুন্সিগঞ্জ এরা নিচে।
হুম হুম হুম
তবে আপনার এরা দেখা মানে মোবাইলে আমার বিক্রি ভালো হয়েছে আর কি। সাধারণত নাম্বার জানতে নাম্বারটা দিয়ে দিয়েছিলাম, নাম্বার দেখে ফোন দিয়েছে, ফোন দিয়ে আমি এই মালটা বিক্রি করছি আর কি।
মানে এই যে আমাদের ভিডিওর কারণে বেচা কিনা মোটামুটি ভালো হয়।
বেচা কেনা আমার বাড়ছে আর কি, বেশি হয়েছে। তবে যাই হোক, আমি আবারও বলতে চাই, যাদের রাখি মাল আছে মার্কেটে, আমি করে বলছিলাম যে আপনারা মালগুলি বেচে ফেলেন, কিন্তু যদি আমার কথা শুনে যারা চার হাজার বিয়াল্লিশশো টাকার মাল বেচছে ওদের অনেক ভালো হয়েছে।
আচ্ছা যাক ভালো। হুম
আমি আবারও বলি, যদি এখনও মাল থাকে, এখনও যে পঁয়ত্রিশ থেকে আটত্রিশটা মন মাল বিক্রি করতে পারেন দেশে, বেচে দিবেন। এবার বেশি আশা আর হবে না মনে হয়, বলছিলাম যে সেঞ্চুরি হবে, কিন্তু দেড়শো টাকা হওয়ার কথা ছিল, কিন্তু আর না হতে পারে। মিশর, পাকিস্তান, ইন্ডিয়ার যে
মানে হইবে, হওয়ার সম্ভাবনা আছে এই মাসে না,
হ্যাঁ আছে পরে, এ মাসে না, পরে হবে, এটা পরেরটা পরে। মিশর, চায়না, পাকিস্তান এগুলো আমদানি বেশি, তার জন্য দাম হবে না, কম হবে।
মানে এখন কি মিশরেরটা কি পথে আছে?
এখন মিশরের বীজ ঢাকা কিছু জমছে, আবার রাস্তায় কিছু আছে আসবে, ঢাকাও নামছে, অন্যান্য নামছে আমি শুনছি।
হুম হুম হুম
আবার কচু পিস জাহাজও আছে, এগুলো আসবে।
হুম
আসার পর দাম এরকমই থাকবে। এই আগস্টের মাসের, এই আগস্ট মাসে পুরোটাই এরকমই যাবে আর কি। এক টাকা বাড়বে, দুই টাকা কমবে, এরকমই থাকবে। কিন্তু বাজার বাড়বে সেপ্টেম্বর মাসে তিন তারিখে দশ তারিখের মধ্যে বাড়তে পারে আবার।
আবার বাড়তে পারে, আবার বাড়ার সম্ভাবনা।
তবে আমি একটা কথা বলি, লাস্ট কথা বলতে চাই যে ডাক্তার ইউনূস ভাই সরকার রয়েছে, কৃষকদের প্রতি লক্ষ্য যেন রাখে, ব্যবসায়ীদের প্রতি লক্ষ্য রাখে, সার, বীজ, তেল এবং চাউল সহ যেন দামটা একটু কমা রাখে। কৃষকের মূল্য যদি কম তালিকায় ফেলায় তাহলে তো কৃষক বাঁচবে না। এই পিস এক কেজি খরচ পড়ে আশি টাকা ভাই, সার বীজ কামলা খরচ যদি আটশো থেকে হাজার টাকা কামলা খরচ, যদি কৃষকরা লস খায় দেশ চলবে না। আর কৃষক লাভ পারলে পারে দেশও ভালো হবে, ভালো থাকবে। তো আমি অনুরোধ করি কৃষকরা ভালো, কৃষকরা ভালো থাকবে।
হুম দুই টাকা বেশি পেলে কৃষকরা পাইলেই ভালো।
তো আমি একটা কথাই বারবার বলতে চাই, সার, কীটনাশক ওষুধ এবং চাউল, তারপরে আপনার আরও বিভিন্ন যে দ্রব্যমূল্য আছে, এইসব দ্রব্যমূল্যের দিকে খেয়াল রেখে দাম যেন স্থিতিশীল রাখে। আর কৃষকদের যে মূল্য যে জিনিসগুলো আছে, যেমন পেঁয়াজ, পাট, খেসারি গোলেই বা বাদাম, এগুলোর প্রতি খেয়াল রাখে দামটা যেন ভালো রাখে বিদেশি রপ্তানি করার জন্য। তাহলে বিদেশে যে রপ্তানি করতে পারে, যেমন পাট, বাদাম, তিল, কৃষকরা ভালো থাকবে।
হুম
শুধু পিস নেই যে লেখাপড়ি করবে, রসুন নেই যে লেখালেখি করবে, এটা না। পেঁয়াজটাও তো কৃষকের, রসুনটাও তো কৃষকের, তিলও কৃষকের, পাটগুলো কৃষকের।
হুম
তবে পাটগুলি যাতে বিদেশে যায়, ভারত দিয়ে যদি রাজা ডাইরেক্ট যদি উনি লাইন করতে পারে, তাহলে পাটের কৃষকরা পয়সা পাবে। আমি মনে করি বাংলাদেশের পাট যেন ভারত দেওয়ার কোথাও যেন না যায়, বাহাদুর সরকার বাংলাদেশে নিজে অনেক মূল্য মানে বেচবে, এটা যেন না পারে। এই জন্য আমি সরকার আবেদন করি এই আমাদের বাংলাদেশের পাটটা যেন, শুধু পেঁয়াজ সম্পর্কে আমার নানান অনেক ধরনেরই আছে, শুধু পেঁয়াজ নিয়ে যে কথা বলবো তা না, বাংলাদেশের পাটটার জন্য ভারত সরকার আমাদের কাছে কিনে না নিয়ে ভারতের যেন উনি যেন বাইরে না পাঠায়। আমাদের সরকার আমাদের বাংলাদেশে সরাসরি পাটটা যেন বিদেশে পাঠায় নয়, যাতে কৃষক পাড়া পয়সা পায়।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, thank you.
এইটাই।
তো খুব সুন্দর কথা বললেন ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।